আলাইকুম প্রিয় ছাগল প্রেমী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো কি সুন্দরভাবে আমার মাখিয়ে দেওয়া খড়গুলো খাচ্ছে। এই খড়গুলো কিন্তু আপনাদের কাছে আমি দিয়ে থাকি। তো দেখেন আমার খড়গুলো যেমন আমার ছাগল সুন্দরভাবে খাচ্ছে, এত সুন্দরভাবে খাচ্ছে, ঠিক আপনাদের ছাগলগুলো খাবে। দেখেন একদম গরুর মতো করে একদম মুঠে মুঠে ধরতেছে, মানে একদম হাঁ করে, ঠিক আছে? ঠিক এভাবেই আপনাদের ছাগলগুলো কিন্তু খাবে। দেখুন এই খড়গুলো একদম জিরো সাইজের, কি সুন্দরভাবে খাচ্ছে আপনারা দেখুন, একদম জিরো সাইজের খড়। এখানে আমি এক গাবলা প্রায় দিয়েছিলাম, খেতে খেতে কমিয়ে ফেলেছে। দেখেন এই বাচ্চাটাও খাচ্ছে, তাদের খাসির একটি বাচ্চা আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি, সাইজটা দেখুন। আর এই যে বুড়িটা, শীতের জন্য তাকে জামা পরিয়ে রাখছি, টি শার্ট, এটা আমার একটা ফেভারিট টি শার্ট ছিল। দেখুন, তাই আর দেরি না করে যে সকল ভাই বোনেরা আপনাদের ছাগল কীভাবে সুন্দরভাবে খাওয়াতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনার ছাগলের খড়টি আপনি অর্ডার করে নেবেন। আমাদের কাছ থেকে কেন নেবেন, একটা নিজস্ব একটা আমাদের একটা বৈশিষ্ট্য রয়েছে, পার্সোনালিটি রয়েছে। আমাদের ওজনটা পারফেক্ট হবে এবং আমাদের খড়টা ফ্রেশ হবে। এখানে আমরা ওজন বৃদ্ধির জন্য কোনো রকম প্রতারণা, স্ক্যামের আশ্রয় নিব না, যেমন খড়ে পানি মেশানো বা বালি দেওয়া বা কোনো কোনো ধরনের কোনো কারচুপি আমরা করব না, একদম ফ্রেশ আমরা। আপনার কাছে হতে পারে যে আমাদের খড়টা একটু দাম বেশি, এটা মনে হতে পারে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যখন আমরা যে কোনো পণ্য পারচেস করব সেটা হচ্ছে বা ক্রয় করব, সেটা হচ্ছে যে আমাদের গুণগত মান ঠিক চিন্তা করতে হবে। গুণগত মান যখন আমরা ঠিক করে একটা জিনিস ক্রয় করব তখন অবশ্যই আমাদের দামটা একটু হয়তো বেড়ে যেতে পারে, কারণ বাজারে অহরহ ভেজাল পণ্য রয়েছে, একই জিনিস দুই রকম মূল্য হয়ে থাকে। তার একটাই কারণ, একটা টেকসই মানের পণ্য, একটা খাঁটি পণ্য, আর একটা হালকা পণ্য এবং ভেজাল পণ্য। তো এটাতে কিন্তু দাম আপনার ওঠানামা করে। তো আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চয়তার সাথে বলতে পারি যে আমরা আপনাদেরকে ওজনটা অবশ্যই ঠিক দিব এবং মানে গুণে একদম অরিজিনাল ফ্রেশ যখন নতুন খড়টা উঠছে সেটা দিব, এবং সাইজটা জিরো সাইজ হবে, একদম ফ্রেশ হবে। হ্যাঁ, তখন এভাবে কিন্তু আপনাদের ছাগল একদম ফ্রেশ মনে শান্তি করে খাবে। এটা আমি আজকে এই সকাল সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা মানে তাদের ঘর ঘর থেকে বের করে, এই যে এটা আমার ছাগলের ঘর, এটা ঘর থেকে বের করেই আমি এই ঘরটা জায়গাটা পরিষ্কার করে আমি নিজে হাতেই আড়গুলো ই করে দিলাম। দেখেন আমি হালকা একটু শুধু ভুসি দিয়েছি, বেশি ভুসি কিন্তু দিই নাই। এর মধ্যে যদি আরেকটু যদি আরও বেশি করে ভুসি দেওয়া যায়, কী যে খাবে আসলে বলার মতো না। কিন্তু আসলে বর্তমানে যে ভুসিরও দাম, হ্যাঁ, তো সেই জন্য আসলে খুব একটা ভুসি আমি দিতে পারি না, জাস্ট হালকা করেই দিয়ে থাকি।
তো আপনারা চাইলে আরও এর সাথে গমের ভুসি দিলে আরও বেশি খাবে, ঠিক আছে? তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, এই যারা জিরো সাইজের খড় সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের খড়টি আপনাদের নির্ধারিত ঠিকানায় সারা বাংলাদেশে আমরা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছে পরিবেশন করে থাকবো। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।